আমাদের চা এসে গেছে সকাল সকাল। Good morning everyone, welcome back to my channel. ও বাবা, আবার ধোঁয়া ওঠা, মুখের সামনে আমার ধোঁয়াটা বেরোলো।
প্লেটে নিয়ে
আমার ডান্ডি নেই কাপের, হে ভগবান।
ওটা স্টাইল।
এটা স্টাইল দেখুন, এই ডান্ডি নেই, মাটির ভাঁড়ের মতো স্টাইল আর কি।
ও আচ্ছা, ওটা ইয়ে হবে।
আমরা এখন একটু দোলনায় বসবো ঠিক করেছি। আমরা কাল থেকে বাচ্চারা এটা একবার করে রেখে দিয়েছি, আমাদের সুযোগই হচ্ছে না।
আমাদের কচুসাতে পেটুকে নামে একটা নার্সারি আছে, ওই নার্সারিতে এগুলো পাওয়া যায়। হ্যাঁ, ঘরে
বাচ্চা পাটি এসে গেছে সুইমিং পুলে, আগে চেক করছে কিরম ঠান্ডা, তারপরে নামবে। এই দুটোকে টেনে এখানে দুজনকে ফেলে দেবো।
নামবি তো? বেশি তো ঠান্ডা নয়,
বেশি ঠান্ডা নেই,
অল্প ঠান্ডা।
আমাদের ঠান্ডা লাগলেও বলবে না।
অল্প ঠান্ডা। হ্যাঁ বলবে না তো, এটা তো চাপতে হবে না। এটা তোরা চাপ, আচ্ছা আমরা চেয়ারে বসি। আর একজন নেমে পড়েছে, আর একজনের বাকি ছিল, মাফলার জড়িয়ে নেমে পড়েছে। এসো এসো,
দাও, রুটি দিচ্ছি, তুমি রুটি খেয়েছো?
হাতটা একটু গুটিয়ে দাও না। হ্যাঁ হ্যাঁ।
হরলিক্স দিয়ে একটু পরে কি বাটার টোস্ট খাবে তো? মাখন লাগিয়ে পাউরুটি।
ও ডিম দিয়ে খাবে, ডিম দিয়ে। টাইটানিকের পোজ দিয়ে ছুটেছে। একটা জিনিস দেখাচ্ছি, এই সুইমিং পুলের ওপরে একটা স্থলপদ্মের গাছ আছে, এটাতে জাস্ট ফুল দেখুন, অনেকগুলো শুকিয়ে গেছে বলে বোঝা যাচ্ছে না। কালারটা একটু ওই, এটা স্থলপদ্ম না, এটা কিরম ধরনের ফুল এগুলো, এ বাবা। এই দেখুন অন্যরকম ফুলগুলো দেখতে, পাতাগুলো বিশেষ করে স্থলপদ্মের মতো। এটা কি ফুল আপনারা কি জানেন? অবশ্যই কমেন্টে জানাবেন। কি সুন্দর সুন্দর ফুল এগুলো। মেবি হয়তো এগুলো বোলপুরেই দেখা যায়, আমি কিন্তু দেখিনি এই ধরনের স্থলপদ্মের গাছের মধ্যে এই রকমের ফুল। পাতাগুলো দেখে দূর থেকে ভাবলাম এগুলো স্থলপদ্মই বোধ হয়, কিন্তু কালারটা একদম ইউনিক, না সাদা না ক্রিম, অদ্ভুত টাইপের। কি করছিস তোরা দুজনে এগুলো? এ ভগবান, সমস্ত বটলগুলোকে ওপর থেকে নিয়ে এসছে, জলটাকে ফেলে তার মধ্যে বালি ভরছে। এত বদমাইশ কে হয়?
আমি
দেখবি ছোড়াছুড়ি করবি না, বালি কিন্তু গোটা জামাই যেন ভর্তি না হয়, বুঝেছিস?
আরো বলবো, আরো।
লুচি পাটিরা সব চলে আয়। ব্রেকফাস্ট।
না মানে কিছু বলার নেই তোকে।
ও ডিগবাজি খেয়ে চলে যাচ্ছে লুচি।
নদী,
নদী, পিয়ুষ ওখানে, পিহু, আরে না সরি পিহু না, কি যেন দিদি, দিদি আর নদী তিনজনে খাবে হচ্ছে লুচি তরকারি, আর পিহু, পূজা আর আমি খাবো হচ্ছে ব্রেড বাটার টোস্ট। হ্যালো, পছন্দ হয়েছে তো এবার ব্রেকফাস্ট? লুচি, এই কি যে লুচি প্রিয় কে জানে, সারাক্ষণ লুচি খায়।
আমার ছেড়ে দে। ও দাদা এখানে একটা জল দিও তো।
সুইমিং মামা, আজকে সুইমিং পুলে নামবো তো?
আর এই যে আমাদের চলে এসেছে, আমাদের ইংলিশ ব্রেকফাস্ট চলে এসেছে, ব্রেড বাটার টোস্ট।
গরু জলখান না করে থামসআপটা খেয়ে এসছে, সেই জন্য একা থাকতে বলছে।
এই খাবার আগে জল খাবি না তুই? আমরা এখানে ইংলিশ ব্রেকফাস্ট নিয়ে বসেছি, আর এরা হচ্ছে ভারতীয়।
এ নাও তোমার এটা নাও।
কিটা বলো তো,
না আমি খাবো ওটা দাও,
খুলে নিয়ে আগে।
দাও
পাউরুটিতে মাখনটা আমাদেরকেই মাখাতে হবে, মাখন মাখনই আমাদের কাজ।
খেতে।
নিচে ফেলে না শোনাই, এখানে রাখো, টেবিলে রাখো,
ফুল তুমি বললাম হ্যালো গাইস।
দিয়ে খেয়ে নাও।
এই তরকারি খাবে তো?
তুমি খাও না, আমি দরকার হলে না একটা চা দিও তো আমাকে।
এ আগে চা খাবে?
হ্যাঁ আমাকেও দাও।
মামা জল খাবো,
হ্যাঁ আরেকটা দাও, আমিও খাবো।
না
জল খাবো।
দাঁড়াও পিউ খেয়ে নি।
আর আমরা ভারতীয়ান
ভারতীয়ান, ইন্ডিয়ান, ইন্ডিয়ান তো ভারতীয়ান হয়ে গেছে। ভারতীয় তো অলরেডি বলে দিয়েছিস, ভারত নয় ভারতীয়।
ও
ভারতনাট্যম,
ভারতীয়ান কি করলি? ভারতীয়ান ব্রেকফাস্ট, এটা আমার ভালো লেগেছে, ভারতীয়ান বলবো আমি, ভারতীয়ান ব্রেকফাস্ট।
ভালো লাগতাম।
ভারতনাট্যম,
ভারতনাট্যম শিখবি?
আগে নাও, এটা নাও, মুখে নাও।
ভারতনাট্যমে আমি ডান্স করেছি।
এই তো এবারে প্রোগ্রামে করলি তো, অ্যানুয়াল ফাংশনে।
কেন
দেরি হয়ে যাচ্ছিল না, অনেক দেরি
এই শোন, ওটা কি করছিস তুই? ওটা বাটা লাগান, এটা হয়ে গেছে, এটা লাগাবো।
হয়ে গেছে। আমাদের ইনিশিয়াল প্ল্যান ছিল যে আমরা ব্রেকফাস্ট করেই সোনাঝুরি হাটে বেরিয়ে যাব। তারপরে ভাবলাম যে আবার এসে লাঞ্চ করতে করতে দেরি হয়ে যাবে, ব্রেকফাস্টে শুধুমাত্র ব্রেড পাউরুটি খেয়েছি তাও দুটো করে, তো সেই জন্যই আমরা একবারে এখানে ব্রেকফাস্ট লাঞ্চ করেই ভাবছি সোনাঝুরি হাটে যাব।
হয়েছে?
আমাকে এটা ভালো লাগছে
না খেলে তো তাহলে তো কিছু করার নেই, তাহলে দোলনা চড়তে দেবে না।
না খেলে দোলনাও নয়, সুইমিং পুলও নয়, বেড়াতে যাওয়াও নয়, বাড়ি সোজা।
খাও, চামচ দিয়ে কাটতে হবে না, এমনি খা।
চামচ দিয়ে কাটলে আমি গোলমরিচ আর নুন ছড়িয়ে দেবো কিন্তু। সুইমিং পুল পরিষ্কার হচ্ছে, সবাই নামবে একটু পরে, কে নামবে জানি না, আমাদের দুটো নামবে, ওই পিয়ুষ আর নদী। এখন আমি আর পিহু বসে বসে দোলনায় দোল খাচ্ছি। ও বলছে আমি নামবো না, আমি বলছি তুই তো নামতে পছন্দ করিস না। তখন কি বলছিস পিহু?
বন্দায় মরে গিয়ে আমি আমি সুরভি ফুলে নামতে পছন্দ করি। আমি বিকাল সুরভি মন্দার মরি গেছিলাম না বিকালে, তারপরে চলেছিলাম আমরা।
হুম।
হ্যাঁ।
আচ্ছা, আমরা লাঞ্চের অর্ডারটা দিয়ে দিলাম। লাঞ্চ করে আমরা এখান থেকে বেরোবো হচ্ছে ইয়ে সোনাঝুরির হাট শপিং করতে, চুটিয়ে, বিশেষ করে পূজা শপিং করবে যে পুরো চুটিয়ে। তো আমরা লাঞ্চ অর্ডার দিয়েছি, আমি আর পূজা খাবো বিরিয়ানি, আর বাচ্চার মধ্যে পিয়ুষ আর পিহুও খাবে বিরিয়ানি, সৌম্য খাবে মাটনের ঝোল ভাত, নদী আর দিদি খাবে হচ্ছে ভাত আর চিকেনের ঝোল। এক্ষুনি লাঞ্চ করে বেরোবো। আমি ড্রেসটা চেঞ্জ করে নিলাম, কারণ গাড়িতে যাবো, হাওয়া ফাওয়া লাগবে, ওটা ওটার উপর আবার কি সোয়েটার পরবো না পরবো। এই সোয়েটার ড্রেসটা আমি মিন্ত্রা থেকে নিয়েছিলাম আগের বছর, ওটাই পরেছি। আর একটা স্কার্ফ নিয়ে নিয়েছি, নদীকেও চেঞ্জ করিয়ে দিয়েছি। প্রত্যেকে স্নান টান কমপ্লিট, এরপর আমরা খেয়েই বেরিয়ে যাবো। এই আমাদের বিরিয়ানি হান্ডিগুলো খোলো তো দেখি কেমন।
বোলপুর স্টাইলে বিরিয়ানি, ধনে পাতা দেওয়া।
ধনে পাতা দেয়, হায়দ্রাবাদিতেও দেয়। এই যে আমাদের বিরিয়ানি, আলু ডিম অ্যান্ড চিকেন দেওয়া বিরিয়ানি। নদী খারে, খেতে শুরু কর। আচ্ছা, আর একবার রুম ক্লিন করে পুরোপুরি ওরা চলে গেছে। আমি নদীর টুপিটা নিতে ভুলে গেছিলাম, টুপিটা নিয়ে যাই। হোয়ার is the টুপি? টুপি টুপি। আচ্ছা, আমরা গাড়ি করে ছেড়ে সোনাঝুরি যাচ্ছি টোটো করে, কারণ মজা হবে। গাড়িতে তত বেশি মজা হয় না, মানে হয়, গাড়িতে তো যাবোই। আমি এই তাহলে একটু লিপস্টিক লাগিয়ে নিয়েছি বলছে, আমি জলে বোতল ফেলে এসেছি, তাহলে একটু লিপস্টিক লাগিয়ে নি।
আমি তো টোটো আলাদা নেব।
দিদি তোমার ব্যাগে রাখবে।
দাও, পুরো রোদটা পাচ্ছি গাড়িটা। আমরা বেরিয়ে পড়েছি সোনাঝুরির উদ্দেশ্যে, দু দুটো বেড়ালকে নিয়ে, এখানে একটা বেড়াল, এখানে একটা বেড়াল। আমি আর দিদি বসেছি ওই টোটোতে। ওরা কাগজ ফুলটা এত সুন্দর লাগে।
বলেছে যা বলবি সব পাপাকে বলবি। দাঁড়া, আমাকে বলার কি আছে, আমার কাছে তো কিছুই টাকা নেই।
হ্যাঁ, বাবার কাছে বলবি এটা নেবো এটা নেবো। হুম, কি হাট বললে এটা?
সোনাঝুরির হাট, সোনাঝুরি।
সোনাচুরি হাট, সোনা ঝুড়ি।
হুম,
ওই ওই দুটো।
ম্যাডাম ডিসাইড করছে এখন কি নেবে।
আর এরকমই এই এই বাচ্চাটার একটা দাও না।
এটা ফর্টি ফোর তো, এর সামনের দিকে ঘোরান, ওইটা দিয়ে দিন, ওই যেটা আছে। দেখি, ভাল লাগছে, সুন্দর লাগছে দেখতে।
হ্যাঁ বলুন।
কত হয়েছে?
দুশো আশি করে, আড়াইশো করে, পাঁচশো দুটো।
দুজনকে দুটো গ্যাস বেলুন কিনে দিয়েছে, ওরা নিয়ে ঘুরে বেড়াচ্ছে এখন, হাতে বেঁধে দিয়েছে।
আমরা এখন শপিং করে করে থকে গেছি যে সৌমার পূজা বোধহয় কুড়ি হাজার টাকা শপিং করে নিয়েছে। এই যে দেখুন কত শপিং, শপিং অ্যান্ড শপিং।
টাকের দেবদীপ টাকের আর সুকন্যা ওর বৌদি বউ খেপি।
বৌদি চুলালার বলো। আর এরপরে আমরা শপিং করে থকে হেরে এখন জুস খেতে এসেছি এনার্জি বাড়ানোর জন্য।
কি হলো, আর কি আছে? কমলা, এই কমলা নাও।
আমাদের আখ। এই পূজা এসো। পিহু মন দিয়ে খাচ্ছে পুরো একদম। আচ্ছা, আমরা এরপর এখান থেকে বেরিয়ে যাব। তার আগে যে যার বাড়ির লোকের জন্য সমস্ত জিনিসপত্র টুকটাক কেনাকাটি করছে। আর এখানে সৌম্য আবার একটা একতারা কিনলো, ও আগের বারেও কিনে নিয়ে গেছিলো আর এবারেও কিনলো একটা। চলো আমরা সোনাঝুরি মাঠ থেকে বিদায় নিচ্ছি, শপিং ডান। একজন আবার একতারা কিনেও বাড়ি ফিরছে, বাজারে না জানলেও ফিরছে। যা, পিহুর বেলুনটা আকাশে উড়ে চলে গেল, গ্যাস বেলুন হাত থেকে কেটে নদীটা রয়েছে শুধু। এই যে আমি ওকে প্রথমেই বললাম যে ধরে থাক উড়ে যাবে,
নদী ধরে রেখেছে বলে আছে।
বাম্পারে ওভারটেকটা করবো, রকেটের মতন বেরিয়ে যাবো।
ও একতারা ভেঙে যাবে। আমাদের টোটো রেষারেষি চলছে, একটা টোটো সৌম্য চালাচ্ছে আর একটা টোটো দাদা। এই যে নদী সব থেকে ফার্স্ট হওয়ার আশা। আমরা আমরা জিতেছি, তোমরা হেরেছো। ওখান থেকে যা যা কিনেছি এখানে সব গুছিয়ে রেখেছি, রাত্রেবেলা এসে সমস্ত প্যাকিং ট্যাকিং ঠিকঠাক করে করবো, এখন থাক এরকম ভাবেই। আজকে আমাদের আজকে বনফায়ার নাইট, তার সঙ্গে এখানে একতারা নাই, একতারা বাজছে। এটাকে ডুগডুগিটাকে কিনে নিয়ে এসেছে সোনাঝুরি হাট থেকে।
এবার আসুক, কিনুক, কোনো ব্যাপার না। ফোনটা ধরে যা এক্ষুনি।
এইখানে আমাদের বনফায়ার হচ্ছে, আর এখানে খাবার দেখাই। এখানে আপাতত এসেছে ফিশ ফিঙ্গার, চাউমিন আছে, বাচ্চাদের এখানে ম্যাগি আছে। বাচ্চারা এখানে সব খেতে বসে পড়েছে। ম্যাগি খাবে? আরে খেয়ে নে, ওটা খেয়ে নে, আমি দিচ্ছি ম্যাগি। দিচ্ছে নদী খাচ্ছে ফিশ ফিঙ্গার অ্যান্ড চাউমিন, ওদিকে পিয়ুষ খাচ্ছে ফিশ ফিঙ্গার অ্যান্ড চাউমিন। তারপরে পিয়ুষে খাওয়া গেলে ওকে ম্যাগি দেবো। এখানে স্পিনারের কম্পিটিশন হচ্ছে, কে ভালো স্পিন করতে পারে। নে স্পিন কর দেখি। ও ওয়াও,
আমারটা কখন ধরে চলেই যাচ্ছে আর ওদের করতে হচ্ছে,
বাহ, ও ওয়াও, সুন্দর,
ডবলই তো দেয়।
চলেই যাচ্ছে।
ভেরি গুড, ওয়েল ডান।
এই তুই আমার টাকা কমে দিচ্ছিস কেন?
দিদি তুমি রাতে কি খাবে?
আমরা এখন স্টার্ট করব।
হুম,
ওয়ান, এটা এরকম রয়েছে, ওয়ান টু থ্রি।
আরে কি খাবে তুমি তো বলবে কি
তুই এরম ভাই করছিস কেন?
ওরম করে কেন, একবার করলেই তো হলো।
যাতে বেশি করে।
দুদিনের ট্রিপ ওভার, কালকে বাড়ি, থার্টি ফার্স্ট। আপনারা অনেকে বলছেন ফার্স্ট জানুয়ারিটা মা বাবার সাথে কাটাতে, আসলে অভিষেক ওইদিকে একা আছে। অভিষেক যদি এখানে চলে আসতে পারতো আরামবাগে, তাহলে হয়তো ফার্স্ট জানুয়ারিটাই মা বাবার সাথেই কাটিয়ে যেতাম। আমরা ছোটোবেলা থেকে ফার্স্ট জানুয়ারি বা থার্টি ফার্স্ট এগুলো সেরকমভাবে কিছুই সেলিব্রেট করিনি। এই যবে থেকে বিয়ে হয়েছে বলুন বা একটু ওই আর কি হয় না মেলামেশা সবার সাথে বন্ধু হয়, তবে থেকেই এগুলো আমরা সেলিব্রেট করি, আর তবে থেকেই মা বাবারাও এইসব জানে। আমাদের সময় মানে আমরা যখন ছোটো ছিলাম, টিনেজার ছিলাম, থার্টি ফার্স্ট নাইট ফাইটে আমরা পঁচিশে ডিসেম্বরটা সেলিব্রেট করতাম ফিস্ট ফিস্ট করে। থার্টি ফার্স্ট নাইট ফার্স্ট জানুয়ারিটা ওই মেলা দেখেই কাটতো। করে এই ধরনের celebration, thirty first night party ফার্টি এগুলো আমাদের ছিল না জীবনে। বিয়ে হওয়ার পরের থেকেই হয়েছে। অভিষেকের সমস্ত ফ্রেন্ডরা এই সমস্ত পার্টি ফার্টি করতো, কলকাতায় এলাম, কলকাতায় পুরো শিফট করে এইসব জিনিসগুলো হলো। মায়েদের সাথে থার্টি ফার্স্ট বা ফার্স্ট জানুয়ারি সেলিব্রেট করা, চব্বিশ তারিখ পঁচিশ তারিখ সেলিব্রেট করা বা ষোলো তারিখ সতেরো তারিখ সেলিব্রেট করা, সেইগুলোই মানে ইম্পর্টেন্ট হয়। মানে আমরা যখনই আরামবাগ যাই তখনই মা বাবাদের ভালো লাগে আর কি, একা একা লাগে না। তো সেটা ফার্স্ট জানুয়ারি বছরের প্রথম দিনই হোক বা বছরের মধ্যিখানই হোক, তো কোনো মানে ফ্যাক্ট ক্রিয়েট করে না আর কি। যারা মফস্বলের মা বাবা বা যারা মফস্বল থেকে বড় হয়েছেন তারা জানবেন। এখানে ব্লগটা এন্ড করলাম। ব্লগটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। দেখা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, গুড নাইট, বাই।